প্রথম কথা, মানুষ লোভে মরে। হয়তো কোনো জায়গায় একটা টাকা দিল, যাকে দিচ্ছে সে খুব ভালো বক্তা হতে পারে, তোমাকে বোঝালো, বুঝিয়ে বলল আমি এইটা করে দেবো, এই চাকরিটা করে দেবো, সরকারি চাকরি করে দেবো। যে টাকা দিচ্ছেন তার তো বোঝা দরকার। এ যদি সরকারি চাকরি আমাকে করে দেয়, এর ছেলেপুলেকে কেন করে দিল না? তো আমার ছেলেকে সরকারি চাকরি করে দেবে বলে যে টাকাটা নিল, তখন কিন্তু এই গ্রহের মধ্যে রাহু অবস্থান করে খুব খারাপ জায়গায়। সেই সময় ভুলবশত এই ধরনের দুর্ঘটনা ঘটায়।
মানে এটা চার্ট দেখে বলা যাবে।
চারদিকে বলা যাবে যে আপনার এই দুর্ঘটনা। যেমন আমরা চারদিকে শনি এবং মঙ্গলের অবস্থান দেখে কারোর দুর্ঘটনা ঘটছে, আমরা এটা চার্ট দেখে বলতে পারি। আর একটা কথা, শিক্ষাস্থানে যেগুলো আমি অমুক স্কুলে ঢুকিয়ে দেবো, এক ধরনের প্রতারক, তাদের স্পিকিং পাওয়ারটা খুব ভালো, তারা কথা বলতে পারে ভালো, তারা কিন্তু রাহুর জাতক। তারা এই বলা মুহূর্তে তুমি ভুল পথে চলবে, তখনই তোমার এই সর্বনাশগুলো হয়। তা আমাদের জেনে রাখা দরকার, রেলে চাকরি দেব, লক্ষ লক্ষ লোক পরীক্ষা দেবে, তার মধ্যে একশো জন নেবে, দেখা যাবে দু লাখ পরীক্ষা দিয়েছে, তার মধ্যে বাছাই ছাত্রছাত্রীদের নিয়ে চাকরিটা হবে। রাজনীতিতে চলে আসি। রাজনীতির ক্ষেত্রে কেউ যদি বলে তোমাকে আমি আমি অমুক আছি, আমি অমুক আছি, তা সেটা তো মুখ্যমন্ত্রী জানবেন না। মুখ্যমন্ত্রী তো দেখার দরকার নেই। মুখ্যমন্ত্রী কাউন্সিলর থেকে আরম্ভ করে এমএলএ এমপি ছেড়ে রেখেছেন, তাদের মধ্যে যদি ফ্রড করে তাহলে মুখ্যমন্ত্রী দায়ী নয়। আমরা বলবো না মুখ্যমন্ত্রী করিয়েছে, এটা হলে ভুল। এই ধরনের পার্টি কালারে নাম নিয়ে যারা প্রতারণা করছে তাদের পোস্টে বেঁধে মারা দরকার, যেন আর একজন কাউন্সিলর এমএলএ এমপি এইটাকে দেখে জানবে যে আমার এই অবস্থা হবে, তাহলে কিন্তু সাধারণ পাবলিক সজাগ হবে। এখানে মুখ্যমন্ত্রী কোনো পার্ট নেই। এমএলএ কি করছে, মুখ্যমন্ত্রী তাকে পাওয়ার দিয়েছে, তাকে দপ্তর দিয়েছে, বা কাউন্সিলরকে তাকে বসিয়েছে, তোমার বাড়ি হওয়ার জন্যে আমাকে ঘুষ বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এই ঘুষ কিন্তু মুখ্যমন্ত্রী বলে না, দলের মধ্যে কিছু চামচা তৈরি হয়, সেই চামচারা এদের কাউন্সিলরদের তৈরি করে এই টাকাটা বখলা করে। এটা মুখ্যমন্ত্রী জানতে পারবেন না। তা আমরা মুখ্যমন্ত্রীকে দোষারোপ করলে তো হবে না। তোমরা জানো কাকে দিয়েছো, এর জন্যে মুখ্যমন্ত্রী কি করবেন? আইনের পথে যাবে, আইন যা প্রমাণ করবে তার সেরকম সাজা হবে। আইনের বাইরে তো কেউ নয়, আইনের বাইরে আমরা কেউ নয়। জজ যা পানিশমেন্ট দেবে তাকে সেই পানিশমেন্ট নিতে হবে। তবে প্রত্যেক রাজনীতিবিদকে বলবো যে আপনাদের নিচু দলে যারা এই ধরনের করছে তাদের উপর একটু সজাগ থাকুন, সাধারণ মা বাবা যেন প্রতারণার মধ্যে না পড়ে।